সদরের পক্ষে আমি লড়াই করছি, আমার জন্য আমি লড়াই করছি না। প্রিয় ভাই আমার, যদি দল মনে করে আমার চেয়েও যোগ্য অন্য কেউ আছে, সে সদরের, তাকে দিলেও আমি মেনে নেবো প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আমার সদরের মান ইজ্জতকে আমি ভুলন্টিত হতে দেব না, দেব না, দেব না। তাও দশ বছর যাবৎ জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি দলের দুর্দিনে এবং ভোটে নির্বাচিত হয়েছি, অনেক রাঘব বোয়ালকে হারিয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি তো জেলার নেতা, আমি তো অন্য কোন উপজেলায় যে নমিনেশন চাই নাই। কেন চাবো? যার যার অধিকার তার এলাকায়। আপনারা জানেন যে ডামি নির্বাচনে, আওয়ামী লীগের ডামি নির্বাচনে আওয়ামী লীগ মনোনয়ন দিয়েছিল একজনকে, মামুনকে, তার বাড়ি কালিহাতী। সেখানে কিন্তু স্বতন্ত্র দাঁড়াইলো সানোয়ার, সে শহরের বাড়ি, তাও কিন্তু কালিহাতীর মামুন পাস করতে পারে নাই। চুয়ান্ন বছরের ইতিহাসে সদরের বাইরে টাঙ্গাইলে কেউ এমপি হতে পারে নাই প্রিয় ভাইরা আমার। দলের হাইকমান্ড এটা অনুধাবন করেছে এবং দলের হাইকমান্ড এমন কোন সিদ্ধান্ত নেবে না ইনশাল্লাহ যেটা সদরের জনগণের রক্তক্ষরণ হবে, এমন কোন ডিসিশন আমাদের দলের হাইকমান্ড নেবে না প্রিয় ভাইরা আমার। তাই আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা আশ্বস্ত থাকেন, ইনশাল্লাহ সবার আগে আল্লাহ, আল্লাহর রহমতে আপনারা যা চাচ্ছেন ধানের শীষ ইনশাল্লাহ আগামী দিনে সদরের ছেলের হাতেই আসবে। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমি মহিলাদের উদ্দেশ্যে মহিলাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছে। সেই একত্রিশ দফার পুরা দফা আমার এখন বলা সম্ভব না। সেই একত্রিশ দফায় একটা দফা আছে যে প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং সেই ফ্যামিলি কার্ডের মালিক হবে ওই ফ্যামিলির মায়েরা। এই ফ্যামিলি কার্ড শুধু যে রাজা, যে সচিব, যে প্রধানমন্ত্রী সেও পাবে, যে রিক্সা চালক, যে সবচেয়ে গরিব সে ফ্যামিলিতেও পাবে এবং সেই ফ্যামিলির মহিলা কার্ডের মালিক হবে সেই ফ্যামিলির যিনি মা, সে মালিক হবে। এবং সেই ফ্যামিলি কার্ডে আপাতত পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং সেই কার্ডের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে ওই ফ্যামিলির মারা টাকা তুলে সংসারে খরচ করতে পারবে। এটা আমি একত্রিশ দফার একটা দফার কথা বললাম, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদের সন্তান, এখান থেকে আধা মাইল দূরে আমার বাড়ি, ব্যাপারী পাড়া ইতিমখানা গেটের সামনে আমার বাড়ি।
আমি গ্রামে জন্ম নেই, থ্রি পর্যন্ত গ্রামে পড়ি, সিলিমপুর ইউনিয়ন আমার বাড়ি, চর এলাকা আমার বাড়ি। ক্লাস থ্রি থেকে আমার বাবা এখানে বাসা করার পর আমি এখানেই লেখাপড়া করি। বিন্দুবাসিনী স্কুলে, মডেল প্রাইমারি স্কুলে, কাকমারি কলেজে, সাদত বিশ্ববিদ্যালয় কলেজে আমি লেখাপড়া করি। আমি এলাকার সন্তান, আমি থানাপাড়ার সন্তান, বৃহত্তর থানাপাড়ার সন্তান। এই এলাকার প্রত্যেকটা মানুষের সাথে, আমার বৃদ্ধ বনিতার সাথে আমার যে হৃদয়ের সম্পর্ক আর কার আছে প্রিয় ভাই আমার? কাজে আমি আপনাদের এলাকার সন্তান। অতীতেও আমরা দেখেছি বিভিন্ন ইলেকশনে এই আমাদের এলাকায় যারা প্রার্থী হয়েছে, এলাকাবাসী হিসাবে দলমত নির্বিশেষে তাকে সমর্থন করেছে। এবারও আমি জানি যে এই বৃহত্তর থানাপাড়া সহ বৃহত্তর আমাদের ব্যাপারীপাড়া, কাজীপুর, আদি টাঙ্গাইল, বাজিতপুর সহ আমাদের আদালত পাড়া সহ সকল জনগণ আজকে চাচ্ছে যে এলাকার নেতাকে আমরা নির্বাচিত করতে চাই। আজকে আমি শুধু আমার জন্য লড়ছি না, আমার এমপি হওয়ার খায়েশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যার কপালে লিখেছে সেই এমপি হবে। আমার কপালে আছে কিনা জানি না, কিন্তু মানুষ যেভাবে দোয়া করছে, মানুষ যেভাবে রোজা থাকছে, মানুষ যেভাবে মানসিক করছে, যেভাবে শহরের জনগণ, শহরের জনগণ তারা আমার জন্য দোয়া করছে, তাই আমি সেটা আশা করতেই পারি। কিন্তু আমি এমপি হই না হই, আমার একটাই কথা যে সদরের সদরকে এখানে আজকে ছোট করা হচ্ছে, যে এই এলাকার নেতৃত্ব অন্য উপজেলার লোক দিবে, এইটার জন্য সদরের পক্ষে আমি লড়াই করছি, আমার জন্য আমি লড়াই করছি না। প্রিয় ভাই আমার, যদি দল মনে করে আমার চেয়েও যোগ্য অন্য কেউ আছে, সে সদরের, তাকে দিলেও আমি মেনে নেবো প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আমার সদরের মান ইজ্জতকে আমি ভুলন্টিত হতে দেব না, দেব না, দেব না। কাজেই আমি সদরবাসীর জন্য আছি, যে সদর জনগণের ভালোবাসায়, যে সদরের মানুষের উৎসাহ উদ্দীপনায় এই সতেরো বছর শহরের যেভাবে লোকজন আমাদেরকে ভালোবেসেছে, মিছিল করে আমাদেরকে যখন পুলিশ ধাওয়া দিয়েছে, আমরা যে এলাকায় পালিয়েছি সেই এলাকার জনগণ আমাদের সেভ করে দিয়েছে। একটা বাসার ভিতর ঢুকেছি, অথচ সেই বাসার মহিলারা বলেছে না, এখানে কেউ দৌড় দেয় নাই, এখানে কেউ আসে নাই। এই শহরের প্রত্যেকটা অলিগলি আমাদের পরিচিত, প্রত্যেকটা ধুলা করা আমাদের সাথে পরিচিত, এই রাজপথ পরিচিত। তার প্রমাণ সতেরো বছরে আমরা বেইমানি করি নাই, বিদেশ চলে যাই নাই, রাজপথে থেকে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা মৃত্যু ঝুঁকি জেনেও আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। প্রিয় ভাইয়ের আমার, এই ষোলো বছরে এগারো বার জেলে গিয়েছি, একবার আমাকে প্রায় সাত দিন গুম করে রাখা হয়, আমাকে র্যাব আমার পাও ভেঙে দেওয়া হয়, আমার হাতের পায়ের চেরি খুলে দেয়, চেরি তুলে ফেলায়। একটা মতো দোষ ছিল যে আমি বিএনপি করি, শহীদ জিয়ার রাজনীতি করি। তারেক রহমান গ্রেপ্তার করার পর আমি মিছিল করেছিলাম। আমি কোনো সন্ত্রাসী না, আমার কোনো সন্ত্রাসী বাহিনী নাই, আমি কোনো সন্ত্রাসী লালন পালন করি না, আমি কোনো সন্ত্রাসের রাজনীতি করি না, নিয়মতান্ত্রিক রাজনীতি করি। এটা টাঙ্গাইলবাসী আপনারা সকলেই জানেন।